যদি ১ বছরের বাচ্চারা দিনে ৫-৬ ঘন্টার বেশি মোবাইল স্ক্রিন দেখে, তাহলে তাদের মস্তিষ্ক বিকাশে গুরুতর সমস্যা হতে পারে। শিশু চিকিৎসক এবং বিশেষজ্ঞরা স্পষ্ট বলেছেন, ২ বছরের নিচে বাচ্চাদের যদি মোবাইল স্ক্রিন দেখানো হয় তাহলে তাদের মস্তিষ্কের বিকাশের বাধা তৈরি হবে। তারপরেও যদি মোবাইল বা স্ক্রিন দেখানো হয় তাহলে বাচ্চাদের কিছু সমস্যা হতে পারে। তার মধ্যে প্রথমত, মস্তিষ্কের বিকাশ ধীর হয়ে যায়। ২ বছর পর্যন্ত শিশুরা দ্রুত শিখতে থাকে। screen time বেশি হলে নিউরনের স্বাভাবিক গতি কমে যেতে পারে। এতে ভাষা শেখা, চিন্তা করা এবং সমস্যা সমাধানের ক্ষমতা কমে যেতে পারে। দ্বিতীয়ত, ভাষা শেখায় দেরি হতে পারে। মোবাইলে সময় কাটালে বাচ্চারা কথা কম বলে, এতে শব্দভান্ডার কমে যেতে পারে এবং বাক্য গঠনে দেরি হতে পারে। তৃতীয়ত, মনোযোগের সমস্যা। দীর্ঘ সময় ধরে স্ক্রিন দেখলে দ্রুত পরিবর্তন হওয়া ছবি এবং সাউন্ডের সাথে অভ্যস্ত হয়ে পড়ে। ফলে বই পড়া, খেলনা নিয়ে খেলা, এক কাজে মনোযোগ দেওয়ার সমস্যা হতে পারে। চতুর্থ, আবেগ ও সামাজিক সমস্যা। মোবাইল বা স্ক্রিন টাইমে মানুষের সাথে চোখে চোখ রাখা অর্থাৎ আই কন্ট্যাক্ট কম হয়, ফলে সামাজিক দক্ষতা কমে যায়, একে অপরের সাথে যোগাযোগের ক্ষমতা ধীরে ধীরে হারিয়ে যায়। পঞ্চমত, ঘুমের সমস্যা হওয়া। মোবাইলের ব্লু লাইট মস্তিষ্কের মেলাটোনিন সিক্রেশন কমিয়ে দেয়, যার পরিণতি ধীরে ধীরে ঘুম কমে যাওয়া অথবা ঘুমের মধ্যে ঘুম ভেঙে যাওয়া। ষষ্ঠত, আচরণগত সমস্যা। শিশুরা চট করে রেগে যাওয়া, কান্নাকাটি করা, মোবাইল বা স্ক্রিন না দেখলে শান্ত না হওয়া, এসব সমস্যা দেখা দেয়। সপ্তমত, চোখের ক্ষতি হওয়া। দীর্ঘ সময় কাছে থেকে মোবাইল দেখলে চোখের শুষ্কতা, চোখের ক্লান্তিবোধ এবং মায়োপিয়া পর্যন্ত হতে পারে, যার জন্য বাচ্চাদের চশমা ব্যবহার করতে হতে পারে। যদি আপনার শিশু মোবাইল দেখতে চায় বা অভ্যস্ত হয়ে পড়ে তাহলে কি করবেন? ২ বছরের নিচের বাচ্চাদের মোবাইল না দেওয়াই ভালো। এর পরিবর্তে গল্প বলা, গান শোনানো, বাইরে হাঁটতে নিয়ে যাওয়া, খেলনা নিয়ে খেলা, ছবি আঁকা এবং নানা ধরনের অ্যাক্টিভিটিস করা বাচ্চাদের জন্য উপকারী।